বাংলাদেশের জনপ্রিয় কিছু খাবারের মধ্যে রয়েছে ভাত, বিরিয়ানি, ইলিশ মাছ, মোরগ পোলাও, খিচুড়ি, রসমালাই, পিঠা এবং চটপটি। এই খাবারগুলি দেশ জুড়ে খুবই জনপ্রিয় এবং বিভিন্ন উৎসবে এগুলো খাওয়া হয়। ভাত বাংলাদেশের প্রধান খাদ্য এবং এটি সাধারণত দুপুর ও রাতে খাওয়া হয়। বিরিয়ানি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং সুস্বাদু খাবার। এটি বিভিন্ন অনুষ্ঠানে রান্না করা হয় এবং সবাই খুব পছন্দ করে। ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ এবং এটি পদ্মা নদীর জন্য বিশেষভাবে পরিচিত। এটি ভাজা, ঝোল বা ভর্তা করেও খাওয়া হয়। মোরগ পোলাও একটি জনপ্রিয় খাবার, যা পোলাও এবং মুরগির মাংস দিয়ে তৈরি করা হয়। এটি সাধারণত বিয়ে বা অন্যান্য অনুষ্ঠানে পরিবেশন করা হয়। খিচুড়ি একটি সাধারণ খাবার, যা ভাত, ডাল দিয়ে রান্না করা হয়। এটি প্রায়ই বৃষ্টি বা শীতকালে খাওয়া হয়। রসমালাই বাংলাদেশের একটি জনপ্রিয় মিষ্টি খাবার। এটি কুমিল্লার জন্য বিশেষভাবে বিখ্যাত। পিঠা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খাবার, যা বিভিন্ন অনুষ্ঠানে তৈরি করা হয়। বিভিন্ন স্বাদের এবং আকারে হয়ে থাকে। চটপটি একটি জনপ্রিয় খাবার, যা মটর, পেঁয়াজ, টমেটো এবং বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা হয়। এটি সাধারণত বিকালবেলা বা সন্ধ্যার দিকে খাওয়া হয়। আপনার কোন খাবারটি পছন্দের? কমেন্ট বক্সে লিখে জানান।